আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আবারও একটি সহজ কিন্তু ভীষণ মজার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তৈরি করে দেখাবো চায়ের সাথে খাওয়ার জন্য একদম পারফেক্ট একটি নাস্তা, যেটা খুব চটপট তৈরি করা যায় এবং খেতেও দারুণ। বন্ধুরা, ভাবতেই অবাক লাগবে, শুধুমাত্র ডিম আর ময়দা দিয়ে এত সুন্দর একটি নাস্তা তৈরি করা যায়। বিকেলবেলার চায়ের সাথে খেতে এটি একদম বিস্কিটের মতোই দেখতে আর খেতেও প্রায় একই রকম। সবচেয়ে ভালো বিষয় হলো, আপনারা চাইলে এই নাস্তাটি 3-4 দিন সংরক্ষণ করে খেতে পারবেন। চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করছি। আজকের রেসিপি তৈরির জন্য প্রথমে একটি মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। এর মধ্যে একটি ডিম ভেঙে নিচ্ছি। ডিম দেওয়া হয়ে গেলে এখানে যোগ করছি অন্যান্য উপকরণ। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে চিনি গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে আস্ত চিনিও ব্যবহার করতে পারেন। সাথে দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার এবং 3 টেবিল চামচ রান্নার তেল যোগ করছি। সব উপকরণ একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এই ধাপটি একটু সময় নিয়ে করবেন, যতক্ষণ না মিশ্রণটা সুন্দরভাবে একসাথে মিশে যায়। এখন এখানে অল্প অল্প করে চেলে রাখা আটা যোগ করছি। খেয়াল রাখবেন, আটা একবারে দেবেন না, অল্প অল্প করে মিশিয়ে নেবেন। চামচ দিয়েই ডো তৈরি করব, এখানে হাতে মাখার কোনো প্রয়োজন নেই। ডোটি একটু টাইট হবে, কারণ আমরা এটিকে কিছুক্ষণ রেস্টে রাখব। এখন ডোটিকে ঢেকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। রেস্ট দেওয়ার পর দেখবেন ডোটি সুন্দর আঠালো হয়ে গেছে।
এখন একটি বাটিতে সামান্য তেল ঢেলে নিচ্ছি। হাতে একটু তেল লাগিয়ে ডো থেকে অল্প অল্প করে নিয়ে গোল গোল করে নাস্তা বানিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে সুন্দর করে গোল করবেন, এতে নাস্তাগুলো দেখতে অনেক ক্লিন হবে।
হ্যাঁ। ভিডিও করতেছি।
মানে তো বিরতি, হ্যাঁ।
হুম। মিষ্টি নাস্তা।
কিতা কয় বুঝি মিষ্টি মিষ্টি।
কেক। দই আর।
দেখুন বন্ধুরা, এক কাপ আটা থেকে কতগুলো নাস্তা তৈরি হয়েছে। এই নাস্তাগুলো চায়ের সাথে খেতে অসাধারণ লাগে। আপনারা চাইলে বেশি করে বানাতে পারেন। সেক্ষেত্রে 2টি ডিম, একটু বেশি চিনি আর হাফ চামচের বদলে 1 চামচ বেকিং পাউডার ব্যবহার করবেন। এখন তেল হালকা গরম করে নিচ্ছি। চুলোর আঁচ কমিয়ে এক এক করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। কম আঁচে ভাজবেন, এতে নাস্তাগুলো সুন্দর ফুলবে এবং ভেতর পর্যন্ত ভালোভাবে সেদ্ধ হবে। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর কালার এসেছে। এখন আমি এগুলো একটা বাটিতে উঠিয়ে নিব।
সবগুলো নাস্তা একই নিয়মে ভেজে নিব। সব নাস্তা ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের আজকের নাস্তা একদম রেডি। খেতে একদম বিস্কিটের মতো, আর সংরক্ষণ করাও খুব সহজ। ফ্রিজে রাখার দরকার নেই, বাইরেই ভালো থাকবে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, নিজের প্রিয় মানুষদের সাথে শেয়ার করবেন, আর নতুন নতুন সহজ রেসিপির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো মজার রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।